আপনি যখন জন্ম গরিষণা করাবেন যখন আপনি পৃথিবীতে যখন আসবেন মাকে হসপিটাল নিয়ে চলে গেল মাকে নাসিব নিয়ে চলে গেল মা জরুরি সবার কাছে আপনি

বন্ধু আমার যখন আপনার মা আপনাকে ডেলিভারি করতে গেছে মা ভাবতে পারে আমি আর স্বামীর সংসার করব আমি স্বামীর সঙ্গে ভালো আচরণ করব আমি স্বামীর সঙ্গে আমি করে চলতে পারব আপনার মা পশ্চিম কালে কোনো দিন আপনার মা ভাবতে পারি দুই নাম্বার গুণ গেল কি নাম্বার গুণ নবীজি বলছেন এক নাম্বার গুণ হলো আপনার মা আপনাকে নয় মাস সাড়ে নয় মাস ধরে আপনাকে গর্ব ধারণ করলে তারপরে দ্বিতীয় নাম্বার গুণ হলো আপনি যখন পৃথিবীতে এলেন মায়ের কত রক্ত কত খুন মা কত কষ্ট করে যখন এত কষ্টের পর যখন সন্তানের মুখ মা যখন দেখে মা যদি সঙ্গে সঙ্গে নয় মাস সাড়ে নয় মাসের মা কষ্ট বেদনা ভুলে যায় সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলবেন না যদি বলো সুবহানাল্লাহ তৃতীয় নাম্বার বলুন বিশ্ব নবী যে আপনার মা যখন আপনি পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণ করলেন জন্মগ্রহণ করার পরে আপনার মা আপনাকে দুই বছর আর এই বছর ধরে আপনাকে আপনার মায়ের স্থলে দুধ পান করিয়েছে মা যদি আপনাকে শিবযত্ন করেছে পাইখানা সাফ করেছে পেশা পেশাব করেছে আপনার মা আপনার কাজল দিয়ে দিয়েছে তেল আপনার মা আপনাকে করে পিটি করে আপনার মা বড় করলো লালন পালন করে বড় করলো আর সন্তান হয়ে যখন তোমার বিয়ে হয়ে যায় আমরা মাকে ভালোবাসি না মা বাবাকে বাড়ির খাদেবের মতো আমরা ব্যবহার করি

যেমন বাড়ি থেকে যেমন আমি যাও সাগর থেকে এসেছে আমার বাবা আমাকে বারে বারে খবর নিয়েছে বেটা তুমি কোথায় গেলে বেটা তুমি ভালো করে যাও রাস্তা পাদে ভালো করে দেখে যাবে বেটারে ভালো করে আলোচনা করবে এ এই জন্যে কথা বুঝতে পারি না যখন মা পৃথিবী থেকে চলে যাবে যখন বাবা পৃথিবী থেকে চলে যাবে সেদিন বুঝতে পারো মা কাকে বলে সেদিন বুঝতে পারো বাবা কাকে বলে এর যোগো করে